হ্যাঁ মনোজ দা, কোথায় আছি, কোথায় এখন? বুড়িজোর
আমরা এখন বুড়িঝোরে আছি, বুড়িঝোর ভিলেজে।
ভিলেজে। আর কোথায় ঝর্ণা দেখবো ওটা তো বহুদিনের স্বপ্ন, ওটা তো
একটু ঝর্ণা আমরা দেখতে চাই, বহুদিনের স্বপ্ন যে ঝর্ণাটা আমরা দেখতে চাই।
মধ্যে রাস্তা ভুলে গেছিস ওটা তো।
অনেকদিন আগে এসেছিলি, আজ থেকে 7-8 বছর আগে।
7-8 বছর আগে। জায়গাগুলো কেমন লাগছে? কেমন দারুণ জায়গা।
দারুণ জায়গা,
এখানে আমাদের বাইক রেখে দিলাম। আর মনোজ দা, মানে এখানকার ন্যাচারাল বিউটিটা কেমন লাগছে?
অসাধারণ, একদম হেভি, মানে ভাষা নেই যাকে বলে।
দারুণ। ওটা আমরা তো
আমি তো বলবো প্রত্যেক সবাইকে বলবো যে একবার এই প্রাকৃতিক উদ্দেশ্যে আসা, এখানে যার নেচারে আসা দরকার আছে খুবই আর কি।
জায়গাগুলো দারুণ, মনে অনেক শান্তি পাওয়া যায় বড় দা।
হ্যাঁ, অনেক শান্তি পাওয়া যায়,
কাজ তো প্রাত্যহিক জীবনে আছে প্রত্যেকটা মানুষের।
একদম একদম। আর স্বাস্থ্যের দিক থেকেও ভালো। হ্যাঁ,
তো চলুন আমরা এবার ট্রেক করে করে কিন্তু আমরা ঝর্ণার পাশে যাব। এই দেখুন আমাদের বাইক কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এখানকার চারিপাশের যে প্রাকৃতিক পরিবেশ তা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো আপনারা যদি নিজের চোখে দেখে যান তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনারা আরও ভালোভাবে এখানকার সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। বুড়িজোর গ্রামের একটি পাড়া, হয়তো আমরা বুড়িজোর গ্রামের যে শেষ পাড়া সেখানে এসে হাজির হয়েছি। এই রাস্তা দিয়ে যদি আপনারা সোজা চলে যান তাহলে কিন্তু যে ভুমরু ক্যাব, সেই ভুমরু ক্যাব পৌঁছে যাবেন। তো যাই হোক, আমরা ঝর্ণার দিকে যাচ্ছি। এখানে একটি কাঁঠালের গাছ রয়েছে। আর এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার পরিবেশ। চলুন এবার আমরা কিন্তু যাত্রা শুরু করে দিই। যেতে যেতে এই রাস্তার সৌন্দর্য দেখে আমি কিন্তু দাঁড়িয়ে পড়লাম, কারণ এই সৌন্দর্যকে ক্যামেরাবন্দি না করা পর্যন্ত আমার মনের যে শান্তি তা কিন্তু পাচ্ছিলাম না। তো আপনারা নিজের চোখেই দেখুন, এ হচ্ছে বুড়িঝোর গ্রামের একটি পাড়া। এর আগে আমরা বুড়িঝোর গ্রামের বেশিরভাগ অংশই কিন্তু পেরিয়ে চলে এসেছি। এখানে দেখুন আমের গাছ রয়েছে, জামের গাছ রয়েছে, সামনে গরু বাছুর চড়ে বেড়াচ্ছে, সামনে একটি বাঁ পাশে উঁচু পাহাড় রয়েছে, আর আমার রাইট সাইডেও কিন্তু অনেক পাহাড় রয়েছে। এই পথ ধরেই আমরা এগিয়ে যাব আজকের প্রথম গন্তব্যে, আর তুলে ধরব কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। জায়গাটি কিন্তু খুবই সুন্দর লাগছে। শুভজিৎ ভাই কেমন? দারুণ।
দারুণ জায়গা, একদম ন্যাচারাল।
আর মনোজ দা ফটোগ্রাফিতে ব্যস্ত, তোমার তো দারুণ লাগছে,
একটু ব্যস্ত, একদম বিউটিফুল,
বিউটিফুল। ওটা তো ভিডিওটা যেমন কি করে সবাই লাইক শেয়ার কমা।
একদম। লাইক শেয়ার করতে অনুরোধ করছি আর কি,
কমেন্ট শেয়ার, একদম লাইক কমেন্ট শেয়ার বাস।
জরুর চাইয়ে।
আর মনোজদা কিন্তু প্রথমবারের জন্য আমার এই ভিডিওতে এসেছে। অনেকবার মনোজদা আমাকে রিকোয়েস্ট করেছে, বাট আজ প্রথমবারের জন্য আমরা সময় করে উঠতে পেরেছি। যাই হোক, আজকের দিনটিকে কিন্তু আমরা দারুণভাবে উপভোগ করছি। অনেক দিন ধরে রিকোয়েস্ট হচ্ছিল বটে যে আমরা এক মাস ধরে একসঙ্গে যাবো বটে তো।
একদম একদম, এক মাস ধরে প্রায়। হ্যাঁ, একসঙ্গে যাবো।
যাই হোক, একসঙ্গে এসে আমাদের খুবই ভালো লেগেছে। আপনারাও আসুন আমাদের সঙ্গে আর ঘুরে যান আমাদের অফবিট বান্দোয়ানের এই সমস্ত হিডেন ডেস্টিনেশনগুলো। খুবই সুন্দর জায়গা। আর দেখুন আকাশে কিন্তু তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, আর তারই নিচে এরকম সবুজ মেলা ছোট্ট ছোট্ট অনেক পাহাড়। সবগুলোকে কিন্তু ছোট্ট বলছি না, কিছু কিছু পাহাড় ছোট্ট রয়েছে আর কিছু কিছু পাহাড় অনেক উঁচু উঁচু রয়েছে। আমরা অবশেষে বুড়িঝোর ঝর্ণার কাছে এসে হাজির হয়েছি। এখানে একটি বিরাট বড় আমের গাছ রয়েছে। আর একটি জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, এই ঝর্ণার জল কিন্তু সরাসরি গ্রামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন, আমরা যখন গ্রাম থেকে আসছিলাম তখন এই পাইপ আমরা দেখতে পাই, আর তখনই সন্দেহ হয়ে যায় যে এখানে ঝর্ণার জল নিশ্চয় গ্রামে নিয়ে যাওয়ার ব্যবস্থা। তো যাই হোক, এখানে এসে সেটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এ হচ্ছে সামনে বুড়িজোর ঝর্ণা। যাই হোক, জলের পরিমাণ অনেকটাই কম রয়েছে, কিন্তু তবুও জায়গাটি কিন্তু খুবই সুন্দর জায়গা। আপনারা যদি একান্তে নিরিবিলিতে সময় কাটাতে চান, এই সমস্ত হিডেন ডেস্টিনেশনগুলো আপনাদের জন্য উপযুক্ত হতে পারে। খুব একটা দূরে লয় নাকি মনোজদা? জল একটু কম আছে ওইটাই যাও,
কম আছে জল, তবে জল আশা করছি
বর্ষার সময় থাকে প্রচুর।
বর্ষার পরে জল বাড়বে এতে।
বুড়িঝোর ঘুরতে ঘুরতে আমরা একটি আম গাছের ছায়াতে এসে দাঁড়িয়েছি। আর এই দেখুন গ্রাম থেকে কচি কাচারা চলে এসেছে। এমন নাম কি বেটা? এমন এদিকে হ্যাঁ, একের পর এক।
তার নাম মনিকা সিং।
কি নাম ওটা?
মনিকা।
মনিকা। কোন ক্লাসে পড়ি?
4।
আর মনু?
দীপালি মান্না।
আর এই বাবুর?
ইহা শরৎ।
শরৎ। আর পড়াশোনা মন দিয়ে করতে হবে বটে তো? হ্যাঁ, মানে একদম মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া জীবন একদম বৃথা বটে তো। আর তোদের মাস্টার কিন্তু মানবাজার থেকে আসে নাকি? অত দূর থেকে?
হুম।
তোদের গ্রামকে আবারও আসবো, ঠিক আছে? মানে যখন জল হবে, বলো তো। আর এদেরকে আমি আমার মেয়েগুলোর ছবি দেখালাম, কি মেয়েগুলো আমার বেটিগুলো কি তোদের সমান হয়ে ওঠে, ওঠে না? একজন নাম বৃষ্টি, একজন নাম মিষ্টি, আর ছোটকটা গুড্ডু বলি আমরা। হ্যাঁ, জায়গাগুলো খুব সুন্দর তোদের। এরা আমাদেরকে দেখার পরেই কিন্তু গ্রাম থেকে এসেছে। তো তোদের এখানকে ঘুরতে আসি কিরকম লাগছে, কিরকম? হ্যাঁ অনু, ভালো লাগছে? হ্যাঁ, আরো আসবো ওটা। তোদের জায়গাগুলো কত সুন্দর বল, চারদিকে পাহাড় পর্বত। হ্যাঁ।
আমি তোর রসগোল্লা ছবি।